আগে অনেক প্রচুর মারছে আমার এখানে, অনেক মানে মারছে।
পরে গুলি করছে,
ওই যে রড আছে না, 4 হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইমপ্রুভ হচ্ছে, হাঁটতে পারবেন পুরোপুরি।
এই যে এগুলো সব ফাটা আর কি, সব ফাটাই ছিল, মাথা পুরো বাড়ি মারছে। তারপর যখন রক্তাক্ত অবস্থা পড়ে গেছি তখন গুলি করছে পরে। মানে এমন মারা মারছে যখন আমি একটু নড়ি আমার ওই সময় মারে, মানে যখন একদম মনে হয় যে আমি মারা গেছি তখন এক অফ রাখে আর কি, না না উঠলে ওরা আবার মারতে লাগে।
কি ব্রুটাল।
কিন্তু ওই থেকে যে বেঁচে আসছি এটাই তো তার কাছে শুক্রিয়া।
আল্লাহ আমাদের সবাইকে জীবন দিচ্ছে, আমরাও তো ফিরতে পারতাম না।
জি জি, আপনি তো আলহামদুলিল্লাহ।
আমাকে দূর দূরান্ত থেকে অনেকে বলে হ্যাঁ দেশের অবস্থা কি, আমি শুধু বলি যে আমরা সবাই বাচ্চা আছি, এটা শুক্রিয়া। ঠিক আছে, এই ফিলিংসটা তার মধ্যে নাই যে এই সমস্যায় পড়েনি, এই বিপদে পড়েনি, তার মধ্যে এই অনুভূতি নাই যে আমরা যে অবস্থায় ছিলাম এটা ওখান থেকে মুক্ত বা ঘোরাফেরা করি, এর চেয়ে সুক্রিয়ার কিছু নাই। কে ক্ষমতায় আছে, কি করতেছে না করতেছে, আমাদের জন্য কোনো ম্যাটার না, আমাদের জন্য এটা উপহার, এই মুক্ত বাতাস।
তো ম্যাডাম, তবে একটাই কথা বলি যে আপনারা তো সব জায়গায় কথা বলেন, আওয়ামী লীগকে আমরা দেখতে চাই না, আপনি এটাই বলবেন আহতদের পক্ষই, কোনোভাবে দেখতে চাই না, কোনো পুনর্বাসন নাই।
জিয়া রহমানকে দেখতে
আওয়ামী লীগ পুনর্বাসন হইলে ওই যে একবার তো আওয়ামী লীগ পুরা বন্ধ হয়ে গেছিল, তখন তো আবার তো ওদেরকে ইয়ে করেছিল না, এখন যদি আবার ওরা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এখন আবার আরো বেশি বাচ্চা করবে।
না সম্ভব না, ওদের এই চরিত্রই খারাপ না। না, এদের স্মৃতি আশা রাখা
তারপরে আপনার ভালো বক্তব্য দেখছি ভারতের।
ওদের ফ্যামিলি যে ধারা, এই ধারাতে ক্ষমতা পাইলে ছাড়ার কোনো গন্ধ নাই। ওই যে বিদেশে টিউলিপ গেছে, টিউলিপের বিরুদ্ধে যে কেলেঙ্কারি, অন্য কোনো এমপি হলে তখন পদত্যাগ করতো, কিন্তু হেরা পদত্যাগ করবে না, ঠিক আছে, তাই না?
পদত্যাগ করবো না, ওরা আমাদেরকে নিয়ে ভাবে না,
ব্রিটেনে এরকমই না, একটু দোষ আসলেই পদত্যাগ করে, কিন্তু এ কিন্তু পদত্যাগ করে না, সবাই যে কেউ করে।
হ্যাঁ, পদত্যাগ করে প্রাইম মিনিস্টার সহ করে।
মানে আমাদেরকে নিয়ে কেউ ভাবে না। আহত শহীদ ওদের কাছে একটা সংখ্যা, কোনো ব্যাপার না, সমস্যা নেই, আমি ক্ষমতা থাকলে হয়েছে, আমি সবকিছু করি, যত মারিয়াম খাইয়াম।